রাতে আমরা খাবার খাচ্ছিলাম, আহ, আমি আর আমার বন্ধু প্রিয় আসছিলাম, আসার পরে খাবার খাচ্ছিলাম আর সবজি দিয়ে, সবজি এবং ভাত ছিল। তো খেতে খাওয়ার শেষ পর্যায়ে প্রায় তখন হঠাৎ করে লক্ষ্য করি যে মুখে কা- ভিতর কাঁটার মতো কোনো একটা কিছু অনুভূত হচ্ছিল। তার ভিতরে আমি ওই মানে চাবানো ভাত সহ আমি বের করি, বের করার পরে আমি দেখতে পাই যে একটা স্ট্যাপলার পিন। তো আমি তো রীতিমতো অবাক হয়েছি যে আসলে একটা খাবারের মধ্যে স্ট্যাপলার পিন কিভাবে আসতে পারে বা আসে। পরে আমি আমার বন্ধু প্রিয়কে দেখালাম, দেখানোর পর বললাম যে দেখ কি এটা। তো সেও দেখার পর সে নিজেও অবাক হয়েছে এবং আমার আহ, আহ, আমাদের ওই টেবিলেই দুইজন ভাই ছিলেন, ইকোনমিক্সের বিশ ব্যাচের একজন ছিলেন আহ, এবং পাশে আরেকজন ভাই ছিলেন। তো আসলে আমি খুবই অবাক হয়েছি। তো আপনারা তাদের কাছ থেকে জানতে পারেন যে আসলে প্রকৃত ঘটনা কি ঘটছিল। তো এই যে আসলে দীর্ঘদিন যাবৎ আহ, আসলে সাদিক হোটেলের বিরুদ্ধে অভিযোগ আছে যে তাদের হোটেলের মাঝে পোকা পড়ে, খাবারের মাঝে পোকা আছে, তারপরে আপনার তেলা পোকা বা চুল এই জাতীয় বিষয় থাকে। তা আজকে পিন পাওয়া গেল, মানে এই যে একটা হঠকারী মানে সার্ভিস তাদের, এটা নিঃসন্দেহে খুবই খারাপ লাগার একটা বিষয় এবং উদ্বেগের বিষয়।
তো সাদিক ভাই হয়তো বা বিষয়টা অস্বীকার করতে চাইতে পারে যে হচ্ছে সে নিজে থেকে এই কাজটা করছে কোনো একটা স্বার্থ হাসিলের জন্য, কিন্তু বিষয়টা এমন না। আমি ওর পাশে বসেছিলাম, ও খাচ্ছিল, আমি দেখতেছিলাম, হঠাৎ করে দেখলাম ওর মুখ থেকে আর কি পিনটা বের হইলো। তো তখন সাদিক ভাইকে ডাকা হলো, তো উনি বললেছেন যে এরকম কিছু তো হইতেই পারে, সমস্যা নেই। কিন্তু আসলে বিষয়টা সমস্যা কারণ হইতে পারে, কারণ একটা পিন এই জিনিসটা তো আসলে আমাদের হচ্ছে কি বলে হজম হবে না। তো আমরা যদি একটা পিন গিলে ফেলি, হঠাৎ করে ওটা আমাদের শ্বাসনালীতে মানে আটকে যেতে পারে, কিংবা আমাদের হচ্ছে গলার মধ্যে আটকে গেলে আমাদের মেডিকেলে যাইতে হবে সাথে সাথে, একটা বড় একটা খারাপ পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো উনি যেভাবে বিষয়টা মানে গাছড়া ভাব দেখালেন, এতটা গাছড়া ভাব দেখানোর কোনো কথা না, আসলে বিষয়টা অনেক বেশি সিরিয়াস। তো আমাদের উচিত ওনাকে এই বিষয়টা নিয়ে জবাবদিহিতার পর্যায়ে আনা, কিংবা আমাদের প্রশাসনের উচিত বিষয়টা নিয়ে আসলে কথা বলা, কিংবা বিষয়টা নিয়ে এখানে এসে তদারকি করা। কারণ এর আগেও এরকম অনেক অকারেন্স হয়েছে যেগুলো নিয়ে কোনো আসলে কথার কথা কোনো প্রকার কোনো কি বলে পদক্ষেপ নেওয়া হয় নাই, জাস্ট কথার কথা হয়েছে, অভিযোগ ওখানেই শেষ, কোনোভাবে মিটমাট হয়ে গেছে। কিন্তু আসলে বিষয়গুলো যদি এইভাবে চলতে থাকে তাহলে সামনে যে এই বিষয়গুলো আরো বেশি গাছড়া ভাব দেখাবে। তো বিষয়গুলো নিয়ে আমাদের সবার উচিত যে একটা সিদ্ধান্তে আসা, একটা মতামতে আসা, একটা সচেতনতার জায়গাতে আসা। আমার মতামত আর কি ব্যক্তিগতভাবে।
হ্যাঁ ভাই, আসলে আমরা একই টেবিলে বসে খাচ্ছিলাম। হুট করে ভাইয়ের এই ঘটনাটা ঘটার পর আমি আসলে আহ, একটু অবাকই হয়ে পড়েছি বলা যায়। তারপর আমরা যখন সাদিক ভাইকে ডাকলাম, তো ভাইয়ের আসলে মানে ওরকম অনুতপ্ত বা এরকম কোনো কিছু আমরা দেখিনি। ভাই বলতেছিল যে এটা আসলে এখানে আসার কথা না, এটাই হচ্ছে তার মানে বক্তব্যের সারাংশ ছিল আর কি। তো এটা এখানে আসলে কিভাবে, এটার মানে জবাব কিন্তু আসলে সাদিক ভাইকে দিতে হবে, এই জবাব কিন্তু আসলে আমরা দিব না। আর এই যে পিনের মতো এত একটা মানে হার্মফুল জিনিস, এটা আমাদের দাঁতে মাড়িতেও আটকে যেতে পারতো, শ্বাসনালীতেও আটকে যেতে পারতো, এমনকি পাকস্থলীতে গিয়ে অনেক খারাপ একটা অবস্থা সৃষ্টি করতো। এই জন্য আমাদের এটা লাইফ হার্মিং হতে পারতো। তো সামহাউ হয় আল্লাহ তাআলা আগে থেকে একটা ব্যবস্থা করেছে, মানে বাঁচিয়ে দিয়েছে আর কি। তো আমি চাই আসলে এই সম্পর্কিত আমাদের ভার্সিটি, যেহেতু আমরা অধিকাংশ স্টুডেন্ট, ভার্সিটির অধিকাংশ স্টুডেন্টই হচ্ছে সাদিক হোটেলে আসতে হয়, তো এ বিষয়ে আমি চাই আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা ভালো পদক্ষেপ নিক এবং স্থায়ী পদক্ষেপ যেন হয় এবং ব্যাপারটা তদারকির মধ্যে থাকে। ধন্যবাদ।
আচ্ছা, আমি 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 তো আমার এইটা যখন ঘটলো আমি সাদিক ভাইকে বলতে গেলাম যে ভাই এই বিষয়ে আপনার খাবারের ভিতর থেকে স্টাপলার পিন পাওয়া গেছে। তখন উনি বলতেছে যে এটা আসতেই পারে, কেমনে আসলো আমি জানি না, বা বলছে কিভাবে আসলো, এটা তো এখানে আসার কথা না। তো এখন ওই বিষয়টা ওখানে আসার কথা কি কথা না সেটা তো উনি ভালো জানেন। তো এটা তো স্বভাব স্বভাবতই আসার কথা না, কিন্তু বাস্তবতা হচ্ছে যে খাবারের ভিতরে পিন ছিল। তখন আমি ওনাকে বললাম যে আপনার হয়তো মনে হতে পারে যে আমি হয়তো বা আপনার রেপুটেশন নষ্ট করার জন্য এটা হয়তো করতে পারি, এটা হয়তো বা আপনার মনে হতে পারে। তো আপনি প্রয়োজন ওখানে সিসি ক্যামেরা দেখেন, আপনার তো সিসি ক্যামেরা আছে আনুমানিক দশটা থেকে দশটা পনেরোর মধ্যে, তা আপনি প্রয়োজনে সিসি ক্যামেরা দেখেন ভাই, আপনার মনে হতে পারে বা আপনি দায় চাপানোর চেষ্টা করতে পারেন। এই হচ্ছে বিষয়। আশা রাখছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং ভোক্তা অধিকার অধিদপ্তর যেনারা
কেমনে করবো?
এই বক্তব্যটা একটু আপনি দেন,
এই সাদিক ভাই
এই বক্তব্যটা একটু আপনি ইয়া দেন, অন ক্যামেরা একটু বলেন ভাই। ভাই আপনার হোটেলে যে আপনার ইয়া পাওয়া গেছে, খাবারের ভিতর স্ট্যাপলার পিন পাওয়া গেছে, এই বিষয়ে আপনার বক্তব্যটা কি ভাই?
হ্যাঁ,
সাদিক ভাই?
কেমনে আসলো কেমনে করবো ভাই বলো? আমি তো ক্যাশের বিল নেই, হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ক্যাশে আপনি বিল নেন ঠিক আছে, বাট আপনারই তো খাবার হোটেল, ওখানে তো আপনার খাবার ম্যানেজমেন্টের জন্য লোকজন আছে, আপনার লোকবল আছে,
আমার এখানে তো পিনের কোনো অপশন নেই, আর কোত্থেকে আসলো কিভাবে বলবো,
তো এটা বলার কোনো সুযোগ নেই।
কি বলবো এখন? ওগুলা কত খোঁজা যায়, আমি তো ভাই ক্যাশে এক জায়গায় আছি বলি।
এর পূর্বেও আপনার দোকান থেকে মশা, মাছি, তেলাপোকা এই জাতীয় বিষয় ছিল, এরকম মানে অভিযোগ পাওয়া গেছে, এটা নিয়ে পত্রপত্রিকায় নিউজ হয়েছে। তা আজকে আবার স্ট্যাপলার পিন পাওয়া গেল, তা আপনি বলতেছেন কিভাবে আসলো, এটা কি আসলে আপনার দায়িত্বশীল জায়গা থেকে এটা কতটুকু গ্রহণযোগ্য?
বিলগুলা
সাদিক ভাই?
আচ্ছা, ওগুলো আমরা পরে ই করবো, বুঝছো? এখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ঠিক আছে। আমি বাবুর থেকে জিজ্ঞেস করছি পিন কেমনে আসলো, হয়তো চাউলে ছিল, চাউল প্যাকেটিং করার সময় অনেক সময় ওদের বস্তায় ঢুকে দেয়। আমরা তো চাল প্রসেস করি না, আমরা তো বস্তা কিনে নিয়ে আসি।
আপনি কাতে পাইছেন পিনটা?
জি, আমি তো ভাত আর সবজি দিয়ে খাচ্ছিলাম, ঠিক আছে, ভাত আর সবজি।
পিনটা পাইলেন কেমন? তাহলে
তো আমি খাওয়ার সময় দেখতেছিলাম যে কাটার মতো মনে হচ্ছে। তা আমি তখন আমার কাছে মনে হয় আমি তো সবজি দিয়ে খাচ্ছি, কাটার মতো হওয়ার তো সুযোগ নেই। বের করে দেখি মুখের ভেতরটা ভাতটা বের করে দেখি পিন।
জানি না ভাই কিভাবে আসলো।
হ্যাঁ, তো ঠিক ঠিক আছে সাদিক ভাই,
এই বিল্লা বলো না রে। আচ্ছা আমি তদন্ত করতেছি, বাবুর্চিকে বলি যে সাবধানে কাজ করার জন্য। এটা হয় কেমনে, হয় কেমনে সম্ভব? ভাতের হোটেলে পিন কেমনে আসে ভাই?
এখন নিশ্চয় একজন কাস্টমার।